ছোট থেকে বড় যারা ভাত খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা বানিয়ে নিন, খুব সহজে খেতে দারুণ হয় আর বানানো তো খুবই সহজ। যে একবার খাবে বারবার প্রশংসা করবে আর বেশি করে ভাত খাবে। আমি সাইডে একটা ছোট্ট একটা হাঁড়িতে চারটে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প করে একটু তেল দিয়েছি, একটু দারচিনি আর একটু তেজপাতা দিয়ে নিচ্ছি। এখানে চাইলে এলাচও দিয়ে নিতে পারেন। আর তারপরে দিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করা যাবে। পেঁয়াজটা ভালো করে লাল করে নিতে হবে, একদম ভালোভাবে লাল করে নিয়েছি, একদম পুরো কালার করে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। একটু কম মনে হচ্ছিলো আবারও দিলাম। হলুদ গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম এক টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়া দিলাম এক টেবিল চামচ, লবণ দিলাম এক টেবিল চামচ স্বাদ অনুযায়ী। সমস্ত মশলাগুলো উপকরণগুলো একসঙ্গে কষিয়ে নেব। আবারও বলছি, এই রেসিপিটা একবার খেলে আমি জানি অনেকে খুব পছন্দ করে, যারা একবার খাবে বারবার রিকোয়েস্ট করবে বা পছন্দ করবে। আর ভাত খেতে যখন একদম ইচ্ছা করে না বা রুচি থাকে না, এই রেসিপিটা বানিয়ে নিলে কিন্তু খুব সহজে যে কেউ ভাত খেতে পারবে, এত মজার হয়। তো আমি এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। আর সাইডে কিন্তু আমি একটা মানে একটা গোটা নারকেল দুধ, একটু বড় সাইজের নারকেলটা ছিল, নারকেলটা কুড়ে দুধ বার করে নিয়েছি, মানে মিক্সিতে বেটে দুধ বার করে নিয়েছি। পুরো নারকেলের দুধটা আমি দিয়ে নিয়েছি। এই তো টকবক করে ফুটে উঠেছে, এখন একটু আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে খুব বেশি জল ব্যবহার করিনি, আমি এখানে দুই কাপের মতো জল ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু ফুটিয়ে নেব আর মাঝে মাঝে নাড়তে থাকবো যেন না নিচের দিকে লেগে যায়। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে একটু যখন কমে এসছে তখন আমি এখানে কিছুটা চিংড়ি মাছ, পাঁচটা চিংড়ি মাছ আমি মানে ভাজা করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি। দিয়ে আবারও মিডিয়াম টু লোয়ে রেখে জাল করতে থাকছি। এখানে তেঁতুল গোলা জল দিয়ে নিলাম কিছুটা পরিমাণ। এখানে তেঁতুল গোলা জল দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে চাইলে ভিনেগার ব্যবহার করতে পারেন, তবে তেঁতুল গোলা জল দিলে টেস্টটা পারফেক্ট আসে। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য, আর মাঝে মাঝে জাল দিতে থাকবো। এখন আবারও ঢাকনা খুলে চিনি দিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচের একটু বেশি, আড়াই টেবিল চামচের মতো চিনি দিলাম। যেহেতু টক দিয়েছি, মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট রাখতে হবে, তার জন্য চিনি দিয়েছি। যে ডিমগুলো সিদ্ধ করেছিলাম কিছুটা ভেঙেও গেছে, তো আমি এভাবে দিয়ে নিলাম, ডিমগুলো লাল করে দিয়ে নিয়েছি। দিয়ে এখন কিছুক্ষণ পর পর ঢাকনা দিচ্ছি আর কিছুক্ষণ পর পর নাড়তে থাকছি। কিন্তু এখন মিষ্টি আর লবণের ব্যালেন্সটা চেক করে নিতে হবে, যদি পারফেক্ট থাকে কিন্তু এই অবস্থাতেও একটু ঝোলঝোল করে নামানো যায়। এটা খেতেও দারুণ হয়, অসম্ভব। প্লিজ আপনারাও সেমভাবে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না, এত মজার এই রেসিপিটা। আমি কিছুক্ষণ সময় ধরে দু থেকে তিন মিনিট কিন্তু এভাবে মিডিয়াম টু লোয়ে রেখে রান্না করেছি, বাকি উপকরণগুলো দিতে থেকেছি। এখন দিয়ে নিচ্ছি একটু সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, অল্প করে রেখেছিলাম, পেঁয়াজটা বেশি কালার হয়ে গেছে। তো এখানে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর নিজের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখতে হবে। রান্নাটা খুবই সহজ আর বানানোটাও মানে খুবই সহজ আর খেতেও দারুণ হয়। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা অফ করে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে একটু ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। মানে দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে, জিভে জল চলে আসার মতো। খুবই সিম্পলভাবে এত মজার হয় এই রেসিপিটা, না দেখলে না খেয়ে বললে বিশ্বাসই করতে পারবেন না। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলবেন কিন্তু কেমন হয়েছে। এটা যে যা খেয়েছে সকলের মুখে খুব বেশি প্রশংসা পেয়েছি, দারুণ হয়েছে। মানে টক মিষ্টির ব্যালেন্সটা যদি পারফেক্ট থাকে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর যখনই শরীর খারাপ হয় বা গালে স্বাদ থাকে না, মুখে স্বাদ থাকে না, এই রেসিপিটা বানিয়ে নিলে ছোট বড় সকলে ভীষণ প্রশংসা করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।